এই যে নোনা nuramina-কে হচ্ছে নতুন ড্রেস পরিয়ে রেডি করে দিয়েছি। সে এখন হচ্ছে আমার সঙ্গে বাহিরে যাবে, ওকে নিয়ে যাব পার্সোনাল ডক্টরের কাছে, কারণ ওর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, রাতে অনেক কাশে, তো রাতে একদম ঘুমাইতে পারি না ওর জন্য। এখন আমরা কোথায় যাচ্ছি মা? ডক্টরের কাছে। তো ইতালিতে তো প্রচুর পরিমাণে শীত, সুন্দরভাবে তাকে শীতের পোশাক পরিয়ে নিয়ে যাব। এখন হচ্ছে এই জ্যাকেটটা পরাবো, তারপর যাব। এই যে দেখেন nuramina ready হয়ে গেছে। এখানে কি আছে দেখি তো। ও এই যে দেখেন আমার মামুনিটা এখানে ঘুমাইতেছে কারুসিনার মধ্যে। আর বাহিরে আজকে মাশাআল্লাহ ভালো একটু রোদ উঠেছে। এই যে তো আমরা চিতামার্গেরা চলে এসেছি। সামনে এই যে দেখেন দৃশ্যটা ভীষণ সুন্দর। তো ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট, আমরা কিন্তু বাসে চড়ে এসেছি। জি মাম্মা বলো।
ওইদিকে যাইতে।
হ্যাঁ ওইদিকেই তো যাব, চলো। তো আমরা আমার সঙ্গে কিন্তু talha আছে, talha-রও ঠান্ডা লেগেছে, talha-কে আজকে স্কুলে দেই নাই। তো আজকে যেহেতু nuramina-কে ডক্টর কাছে নিয়ে এসেছি, তো সাথে করে talha-কে নিয়ে আসলাম, বাসায় যেহেতু কেউ নাই, তো ডক্টর কাছে এখন নিয়ে যাই। আমাদের অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে বারোটা চল্লিশে, তো এখন বাজে বারোটা বিশ। তো এই যে এই বিল্ডিংয়ের হচ্ছে তিন তলায় nuramina-র হচ্ছে ডক্টর। দেখি ডক্টর ওকে দেখে কি বলে। তো আমি এখন অনেক টেনশনে আছি, কারণ আমার বড় ছেলেটা হচ্ছে স্কুলে গিয়েছে, ওর হচ্ছে দুপুর দুইটা বাজে ছুটি, তো ওর কাছে চাবি নাই, ও যে কিভাবে বাসায় আসবে সেই টেনশনে আছি। তা আল্লাহ আল্লাহ করে ডক্টর দেখিয়ে তাড়াতাড়ি বাসায় চলে যাব। তো ও স্কুল থেকে আসার আগে আমরা বাসায় যাইতে পারলেই টেনশন মুক্ত। তো এই মার্গেরায় হচ্ছে ডক্টরের কাছে আসলে এই জায়গাটাতে না খুব বেশি খারাপ লাগে। এই যে দেখেন তিনটা সিঁড়ি, এই তিনটা সিঁড়ি দিয়ে বেবিদের এই স্ট্রলার উঠানো নামানো কিন্তু খুবই রিস্ক। তো কি আর করার, এখন ভিডিও বন্ধ করে দুই হাত দিয়ে এই স্ট্রলারটা সুন্দরভাবে ধরে তারপরে উপরে উঠাইতে হবে, এরপরে লিফটে করে হচ্ছে তিনতলায় যেতে হবে। তো এই জায়গাটা আমার ভীষণ খারাপ লাগে বাচ্চাদের নিয়ে ওঠা নামা করতে। তো এখনকার মতো রাখি। একজন ইতালিয়ান ভদ্রমহিলা দরজাটা খুলে দিল, তারপরে তো ভিতরে আসছি। এখন হচ্ছে যে nuramina-কে কোলে নিয়ে তারপরে হচ্ছে যে লিফটে উঠে তারপরে যাইতে হবে। তো আমরা এখন এই যে লিফটের মধ্যে আছি, nuramina-র কারুসিনা নিয়ে লিফটে উঠে হচ্ছে তিনতলায় যাওয়ার নিষেধ, কার বাচ্চাদের স্টলার হচ্ছে নিচে রাখতে হয়।
উপরে যাইতে উপরে যাইতেছি মাম্মা, আমরা হলো উপরে যাইতেছি, উপরে যাইতেছি।
হ্যাঁ বাবা আমরা উপরে যাচ্ছি। এই যে আমার আম্মুটা, চলো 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 চলো।
আইয়া পড়ছি নিচে।
এই তো আমরা লিফট থেকে বের হইছি।
এই তো nuramina ডক্টরের কাছে আমরা চলে এসেছি। talha আসো, চাও। Dottoressa Mozza Donatella, appuntamento dodici quaranta. Ok. Sì, sì, dodici quaranta. Cosa? Ok, va bene. Aspettiamo. তো আমাদের হচ্ছে বারোটা চল্লিশে appuntamento। তো এখন আমরা এখানে একটু অপেক্ষা করি। তাহলে একটু এই পাশে যাও, এই পাশে, এই পাশে, এই পাশে থাকো, এদিকে আসো, এদিকে আসো, হ্যাঁ আসো। এই যে আমরা তিনজন। আল্লাহ, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো না এইভাবে। এই যে দেখেন আমরা এখন কি করব, ডক্টরের জন্য অপেক্ষা করব।
Okay.
ওকে। talha আজকে অনেক খুশি, talha কে সাথে করে নিয়ে আসছি, এই জন্য অনেক খুশি। তো আমরাই তো ডক্টরের অপেক্ষায় আছি। nuramina র অনেক বেশি গরম লাগতেছিল এখানে এসে, তো এই জন্য ওর জ্যাকেটটা খুলে দিয়েছি। আর এই যে talha talha র জ্যাকেট খুলে নিয়েছে। talha তাকাও, মামা তাকাও এদিকে, এদিক তাকাও। talha এটা একটু দেখাও তো, এটা একটু উঁচু করো, উঁচু করো, এদিক ঘুরাইয়া উঁচা করো, এদিক ঘুরাও, হ্যাঁ ঘুরাও, হ্যাঁ এদিকে ঘুরাও। এই যে দেখেন, এটা হচ্ছে nuramina র ডাক্তারি বই। ওকে। হুম। talha এখানে নাচতেছে, talha কে দেখে আবার nuramina হাসে। talha কেমন করে দেখাও তো, তুমি জড়াই ধরলেও কান্না করে, বিরক্ত বোধ মনে করে, বুঝছো? হ্যাঁ এই যে দেখো তো, এই যে কে, এই যে কে, এই যে কে, জড়াই ধরো না, আর ভালো লাগে না, অনেক বেশি কাশতেছে। কি মা
নিচে কি দেখো?
nuramina. দুপুরবেলা মেয়েকে হসপিটাল থেকে বাসায় এনে এরপরে খাওয়া দাওয়া করেছি। গতকালকে রাতের কিছু খাবার রয়ে গিয়েছিল, তো তারপরে হচ্ছে দুপুরে রান্না বান্না করেছি। সাড়ে চারটা বাজে হচ্ছে মেজো ছেলের স্কুল ছুটি হলো। ওর স্কুল ছুটি হওয়ার পরে ওকে বাসায় এনে মেয়েকে খাওয়া দাওয়া করিয়ে ওদের মানে বাসায় রেখে এখন আমি আমার এই যে সাইকেল নিয়ে বের হয়েছি। এখন টিং টিং করে কোথায় যাব বলেন তো? এখন যাব হচ্ছে ফার্মাসিতে মেয়ের জন্য ওষুধ কিনতে, কারণ মেয়ের প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে।
ইমার্জেন্সি এখন ওষুধ কিনতে হবে। তো তাসমিরের পাপা হচ্ছে অনেক রাত্রে, রাত হয়তো এগারোটা বাজবে তার বাসায় আসতে আসতে, তখন তার ফার্মাসি খোলা পাবে না, ওষুধ কিনতে পারবে না। তো চলুন যাই ফার্মাসি থেকে কি ওষুধ দেয়, ওষুধ কিনে নিয়ে আসি, পরে আপনাদেরকে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ সাইকেল টেনে চলে এসেছি হচ্ছে ফার্মাসিতে। তো ফার্মাসিটা হচ্ছে আমাদের বাসার থেকে ভালোই কয়েক মিনিটের দূরত্ব। তো এখন ওষুধ কিনবো। এই তো সাইকেল রাখলাম, এখন ভিতরের দিকে যাচ্ছি। ডক্টর আজকে nuramina দেখে বলো যে ওর ওজন ঠিক আছে, লম্বাও ঠিক আছে, কিন্তু টোকন নিয়ে নিলাম একশো চুয়াল্লিশ নাম্বার। এখন চলতেছে কত? একশো চুয়াল্লিশ, একশো একচল্লিশ নাম্বার চলতেছে। আমি তো ফার্মাসিতে এসেছি। ফার্মাসিটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে অর্গানাইজড করা। এখানে এই যে অনেক সুন্দর একটা গাছ আছে। তো nuramina দেখে তো ডক্টর বলল যে ওজন ঠিক আছে, তারপরে লম্বাও মাশাল্লাহ ঠিক, মানে তারা তার মাশাল্লাহ বলে না, আমি বলতেছি মাশাল্লাহ, ওজন ঠিক আছে, লম্বা ঠিক আছে। এখন হচ্ছে বাড়তি খাবার দেওয়া যাবে ওকে। এখান দেখেন নেকলেসও পাওয়া যায়, দেখেন হাতের ব্রেসলেট, তারপরে আংটি, কানের দুল, অনেক। এই যেখানেও একটা নেকলেস, এগুলো হাতের ব্যাস, এটা হচ্ছে পারফিউম। তো যে কথা বলতেছিলাম, এখন ওকে বাড়তি খাবার দেওয়া যাবে, যেহেতু ছয় মাস, সেই তো চব্বিশ তারিখেই হয়ে যাবে, আর কয়েকদিন মাত্র বাকি। তো দুই পদের ওষুধ লিখে দিয়েছে, তো ওষুধ কিনে নিতে হবে, তারপরে অ্যারোসল দিতে হবে দুই বেলা করে, সকালে আর হচ্ছে রাতে। আর যে ওষুধ কিনে দিয়ে, মানে ওষুধ কিনতে হবে আরেক পদের সিরাপ, সেটা হচ্ছে তিন বেলা করে খাওয়াইতে হবে প্রতি আট ঘন্টা পর পর। এখানে কিন্তু মেকআপ আইটেম জিনিস আছে, এই যে তেতাল্লিশ চলতেছে, আর মাত্র একজন পর আমি। ওই যে হচ্ছে প্রেসক্রিপশনটা, এটা দিয়ে এখন ওষুধ নিতে হবে। ফার্মাসির ভিতরে এই যে লিপস্টিক আছে, লিপ লাইনার আছে, সব পদই আছে।
ফার্মাসি থেকে মাস্কারা কিনলে চব্বিশ ইউরো এটার দাম। চাও Carica questo codice fiscale.
Anche qua?
Sì.
Per scaricare o ricette?
Cosa?
Ricette anche qua?
Sì, nuovo. Questo è mio marito.
Ok, ma tuo marito non ha medicine. Devi scaricare?
No, bambina. Um, questa bambina medicina.
Sì. Ok.
Questa carica?
Ok.
Va bene. এই চার মিনাগুলোর দাম হচ্ছে তিন টাকা নিরানব্বই পয়সা, ইতালিয়ান তিন ইউরো নিরানব্বই সেন্ট, novantatré euro novantanove centesimi, sette euro, due, sei, sette, va bene?
Allora, aspetta. due, quattro, sei, sette. Facciamo così.
আমি দুই পদের ওষুধ নিতেছি, তার সাথে আবার হচ্ছে তাকিপিরিনা ওষুধটাও নিয়ে নিচ্ছি।
Mi dai il codice di nuovo?
Sì.
Ok, grazie.
যাও, আমার ওষুধ কেনা শেষ। এই যে দেখেন কি ওষুধ নিয়েছি, বাসায় গিয়ে দেখাবো। এখন হচ্ছে এই যে রাত হয়ে যাচ্ছে, সাইকেল টেনে দ্রুতমেন্ট বাসায় চলে যেতে হবে। ওই হচ্ছে ফার্মাসি, তো ফার্মাসি থেকে রাস্তা ক্রস করে এই পাশে চলে এসেছি। এখন সোজা চলে যাব বাসায়, পরে আবার দেখা হচ্ছে বাসায় গিয়ে। বিসমিল্লাহির রহমানির রহিম। তো সাইকেলটা গ্যারেজে এখন রেখে চলে যাব বাসায়। মোবাইলেও চার্জ নাই, অন্ধকার হয়ে গেছে। আসসালামু আলাইকুম। এই তো মাম্মা চলে এসেছি, চলে এসেছি। ওষুধগুলা বের করি। বাচ্চাদের আসলে অনেক বেশি ওষুধ লাগে, যেহেতু ইতালিতে এখন প্রচুর পরিমাণে শীত, তো শীতের জন্য হচ্ছে ঠান্ডা লেগে যায় আর হচ্ছে গায়ে জ্বরও আসে। তো যাই হোক, বাসায় হচ্ছে তাকিপিরিনা মানে জ্বরের বা ব্যথার জন্য ওষুধ একটা আছে, nuramina কে খাওয়াইতেছি, তো আর অল্প কয়েকদিন খাওয়ানো যাবে। এই জন্য হচ্ছে আবার নতুন একটা ওষুধ কিনে আনলাম, কারণ স্টকে একটা রেখে দিতে হয়, কারণ বলা তো যায় না আবার কখন বাচ্চাদের গায়ে জ্বর উঠে। তো দেখা যায় কি ফার্মাসি না রবিবার দিন বন্ধ থাকে, শনিবারেও অনেকটা সময় বন্ধ থাকে। তো শনি রবিবারে যদি বাসায় ওষুধ না থাকে, ফার্মাসিও যদি বন্ধ থাকে, তখন কিন্তু অনেক টেনশনে পড়ে যায়। এই জন্য বাসায় হচ্ছে একটা ওষুধ কিনে স্টকে রেখে দিতে হয়। এটা হচ্ছে তাকিপ্রিনা ওষুধ, আর এটার পুরো লিস্ট লেখা আছে কত বছর বয়সের বাচ্চাদের কতটুকু পরিমাণের ওষুধ খাওয়ানো যাবে, কয়বার খাওয়ানো যাবে, সব এখানে ডিটেলস লেখা আছে। এটা হলো তাকিপ্রিনা ওষুধ। আর যেটাকে গ্যাস বলে, বাংলাদেশে মনে হয় গ্যাস বলে, নেবুলাইজার যেটা বাচ্চাদেরকে দেয় ঠান্ডার জন্য, তো সেটার হচ্ছে মেন যে মেডিসিনটা এয়ারকট, এটা হচ্ছে মানে অনেক দিন আগে পার্সোনাল ডক্টর দিয়ে লিখিয়ে আনছিলাম, তো শেষ হয়ে গেছে। তো এখন আজকে আবার একটা কিনে আনলাম। রায়ান ওই পানিটা দিয়ে ওষুধ বানাবো, দাও দাও দাও, পানি নিও না। আমার গলার ভয়েসটাও কেমন যেন চেঞ্জ হয়ে গেছে। তো এই যে হচ্ছে এয়ারকট, এরকম প্যাকেট, এটার ভিতরে অনেকগুলো, এই যে মোট চার প্যাকেট। তো চার প্যাকেটে হচ্ছে একটা সিঁড়ি সিঁড়ি আপনাদেরকে দেখাই যে ভিতরটা কেমন। এই যে দেখেন, এই যে এরকম। এগুলো হচ্ছে পাঁচ দিন দিতে বলছে আমাকে, সকালে এবং রাত্রে দুই বেলা করে। তো এখন আমি হচ্ছে একটা নিয়ে নিব আর সবটুকু এটার মধ্যে রেখে দেবো। তো এখান থেকে হচ্ছে অর্ধেক নিতে হবে এই মেডিসিন, আর হচ্ছে এই যে আকুয়াসোদিও, এর এই হচ্ছে বোতলটা কিনে রাখলে না অনেক দিন পর্যন্ত হচ্ছে ইউজ করা যায়। যতদিন এই বোতলে হচ্ছে ডেট লেখা থাকে ততদিন পর্যন্ত হচ্ছে এই ওষুধটা ইউজ করা যায়। ডেটটা এখন কোন জায়গায় যেন লেখা, আমার খেয়াল নাই, আমি তো খুঁজে পাইতেছি না কোথায় জানি লেখা আছে। এই যে জুনের হচ্ছে মানে দুই হাজার আঠাশ সালের জুন মাস পর্যন্ত এটার ডেট। তো যাই হোক, এরকম একটা বোতল কিনে রাখলে কিন্তু অনেক দিন ইউজ করা যায়, বারবার কেনা লাগে না। আর এই বোতলের এই ওষুধের দামও কম। তো আমি এই যে এরকম একটা সিরিঞ্জ ইউজ করি, তারপরে হচ্ছে এখান থেকে মেডিসিন নেই আর এখান থেকে অর্ধেক নেই। বেবিকে এখন হচ্ছে আগে অ্যারোসল দিয়ে দিলে ওর নাকটা ক্লিয়ার হয়ে যাবে। এই যে এখানে দুই এম এল নিয়ে নিলাম, তো এটুক দিব আর এখান থেকে অর্ধেক দিব। তো এটা আগে রেডি করে রাখলাম, আগে ওষুধটা বানাই। ওকে হচ্ছে অ্যারোসল দেওয়া শেষ হলে আমি আগে ওষুধ খাওয়াই দিব। ঠান্ডার জন্য যেই ওষুধ দিয়েছে সেই ওষুধ খাওয়াইতে হবে। ঠান্ডার ওষুধ হচ্ছে এই যেটা আমক্সিনা, এটা হচ্ছে পলবেরে পাউডার। এটাকে এখন হচ্ছে পানি দিয়ে পানি ঢেলে তারপরে হচ্ছে ওষুধটা বানাইতে হবে। তো এটা এই যে দেখেন এই পর্যন্ত হচ্ছে কিন্তু ওষুধ, এই দাগ পর্যন্ত পানি দিতে হবে। এটা তিন বেলা করে খাওয়াতে হবে আট ঘন্টা পর পর।
তো বাসার যে বোতলের পানি থাকে সেই পানি দিয়েই হচ্ছে আমি এখন ওষুধটা বানাবো। একদম পারফেক্ট হয়েছে না, কমে যায় দিই আবার, আর একটু দিই, হয়েছে। এটা মারো ঝাঁকি, যত ঝাঁকি তত নেকি। এখন হচ্ছে ঝাঁকি মারতে হবে, যত সুন্দরভাবে ঝাঁকানো যাবে তত সুন্দরভাবে মেডিসিনটা একদম পানির সাথে মিশে যাবে। যাই হোক, এই হচ্ছে আমার কাজ। একজন মাকে যে কত পদের কত কিছু হতে হয়, ডাক্তার হতে হয়, ইঞ্জিনিয়ার হতে হয়, সব ধরনের ক্যারেক্টার একটা মায়ের মধ্যে থাকতে হয়। এই যে এটার ভিতরটা হচ্ছে যে এরকম এরকম, এটার মধ্যে হচ্ছে এই যে এই মেডিসিনটুক দিয়ে দিতে হবে। আগে দিলাম আকুয়া সোদিও, আর এখন দিলাম হচ্ছে এয়ারকট। তো এখান থেকে অর্ধেক দিয়ে দিই, এটুকু আবার, এটা কিন্তু আবার সকালে ইউজ করা যাবে। এখন যেহেতু রাত হয়ে গেছে, রাত্রেরটা এখন দিয়ে দিচ্ছি। এটা আবার এই যে এইভাবে লাগাই রাখা যায়। এখন হচ্ছে যে এটা আটকিয়ে দিব, এখানে একটা তার লাগানো হবে, এরপরে বাবুকে হচ্ছে এটা মুখে দিয়ে তারপরে হচ্ছে এই অ্যারোসল দেওয়া হবে।
আইয়া
দাও বেবির আমার কোলে দাও।
মোবাইল টিপি আমি।
কি করছে রে? না না রায়ান, এই যে ইয়া দাও, এটা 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 চালু দাও বাবা, এই যে এটা চালু করো, এটা ধরো, মেডিসিন পড়ে না জানো।
হুম
আমার আম্মাটা কো, আমার মামনিটা কো, কি করছো তুমি?
আমার জানি
হ্যাঁ
ও
হ্যাঁ আবু আবু,
বেবির হলো ভূতের মতো লাগে। বেবির চোখ যে সব মোবাইল দেয়া দেখি,
তুমি কি বলো এটা?
বেবির চোখ দেখানোর যে তো হলো যে ভূতের মতো লাগে বেবির চোখ।
হ্যাঁ বলছে, দাও দাও, এই যে মা, এই যে এই যে, দাও দাও, রাই না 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 না, ওটা নাও।
কি <laughs>
দাও।
আমার মুখে আমার
দুষ্টুমি করো না, দেখছো কিচ্ছু বলে না।
আমি দেই তো বেবি
না দুষ্টুমি করো না।
বেবি বেবি আমি দেই না
তুমি ওই পাশে গিয়ে ওই যে নুরামিনের লিব্রোটা নিয়ে এসো তো, যাও রায়ান ওই পাশে দেখো, নিয়ে এসো।
না বেবি কই লিব্রো কই কই
এই যে ওই পাশে, ওই যে সামনে দেখো, ওই যে লিব্রো, হ্যাঁ ওইটা আনো, আনো তো, আনো আনো।
হ্যাঁ হ্যাঁ কি আ বেবি আমি চালাইতে পারি না, আমি ধরি না।
না না না, ব্যথা পাবে,
হ্যাঁ হ্যাঁ
আমি সুন্দরভাবে ধরছি।
ও
সরো তুমি আম্মা এমন করে না,
ও বাতাস আছে।
ভিডিও বন্ধ করো, যাও যাও যাও, ভিডিওটা বন্ধ করো, একটু স্টপ করো খালি।
স্টপ মানে?
আজকের মতো আমরা এখানে বিদায় চেয়ে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্টস এবং ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটা দেখতেছেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।